ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াত দ্বারা প্রমাণিত যে ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করতে হবে। আর ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। অন্যান্য ধর্ম সেগুলি রহিত হয়ে গেছে, যেমন খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদিদের ধর্ম, আর যত ধর্ম আছে সমস্ত ধর্ম রহিত, একমাত্র আল্লাহর কাছে ইসলাম ধর্মই আছে, আর আমরা হচ্ছে মুসলিম। মুসলমান, মুসলিম কাকে বলে? রসুল বলছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, সে হচ্ছে প্রকৃত মুসলমান। রসুলকে প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কি? রসুল জবাব দিলেন, তিবুল কালাম, সুন্দর কথা বলা, উত্তম কথা বলা, ভালো কথা বলা। ওয়া ইতআমুত তুআম, আর অভাবীকে খানা খাওয়ানো। তাহলে কোনো অভাবীকে খানা খাওয়ানো, সুন্দর কথা বলা, সেটা হচ্ছে ইসলাম। তা আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো, এই হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো মানার তৌফিক দান করুন।